বিপদ আপদ মুসিবত যদি না যায়, এভাবে করে যত দিন যাচ্ছে বিপদ মুসিবত যেন বেড়েই চলেছে। টেনশন এবং কঠিন পেরেশানির মধ্যে আপনি পড়ে গেছেন, কিছুতেই বিপদ দূর হচ্ছে না, আপনি নাজাত পাচ্ছেন না, মুক্তির কোনো রাস্তা আপনার সম্মুখে নেই। এভাবে করে আপনি কঠিন পেরেশানির মধ্যে, কঠিন চিন্তার মধ্যে পড়ে গেছেন। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা যা আপনি কারো সাথে শেয়ার করতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে মনে হচ্ছে চারিদিক হতে আপনি বিপদ যেন আপনাকে ঘিরে ধরেছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম কঠিন পরিস্থিতিতে আমাদেরকে একটি আমল, আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করুন আসরের পূর্বে, ইনশাআল্লাহ রাহিমাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান রব্বুল আলামিন তার জিন্দেগি হতে বিপদ মুসিবত পেরেশানিকে সব দূর করে দেবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমত, বিশেষ দয়া তার উপরে তিনি নাজিল শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন, রহিম আল্লাহ, আল্লাহ পাক তার উপরে রহম করবেন, আল্লাহ পাক তার উপরে দয়ার দৃষ্টি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন আল্লাহ পাকের দয়ার দৃষ্টি আপনার উপরে পড়ে যায়, কোন বান্দা ও বান্দির উপরে পড়ে যায়, সেই বান্দা ও বান্দি তো বড়ই ভাগ্যবান হয়ে যায়। এই দুনিয়ার পাহাড় সমান বিপদ দূর হতে বাধ্য হয়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশেষ রহমত আপনার উপরে নাজিল করবেন। এত সহজে বিপদ আপদ হতে আপনি মুক্তি পাবেন, আপনি নাজাত পাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। অন্যরা অবাক হয়ে যাবে এবং তারা ভাবতে থাকবে যে এ কিভাবে নাজাত পেল, রক্ষা পেল, কিভাবে এই ব্যক্তির জিন্দেগির হার পেরেশানি টেনশন হতে এ মুক্তি পেয়ে গেল এবং এর উন্নতি হলো, সমৃদ্ধি হলো। এ ভাবে করে এ একেবারে নিচে হতে, অর্থাৎ জিরো হতে হিরো কি করে হলো, মানুষ অবাক হয়ে যাবে, তারা ভাবতে শুরু করবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সব দিক হতে তারাক্কি উন্নতি শুরু করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনের কষ্ট তো রাখবেনই না, বরং মহান রব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সমৃদ্ধি, বরকত দিয়ে এবং নিয়ামত দিয়ে দুনিয়ার মঙ্গল, দুনিয়ার ভালাই কল্যাণ আপনার জিন্দেগিতে আসতেই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দিতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ।
কেননা আমলটি এতটাই অসাধারণ, এতটাই বরকতপূর্ণ, এই আমলটি যে কেউ করেছে সেই ব্যক্তি অকৃত কার্য হয়নি, সেই ব্যক্তি দ্রুত ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তাকে মদত করেছেন, সাহায্য করেছেন, তার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিতে সুখ শান্তি দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার জীবন বড়ই কঠিন, এই দুনিয়ার জীবন বড়ই যন্ত্রণার জীবন, বড়ই কষ্টকর জীবন। প্রিয় দর্শক, এই জীবনে সুখ শান্তি পাওয়া, এই জীবনে সচ্ছলতা পাওয়া, এই জীবনে ভালোভাবে বসবাস করা, এই জীবনে নিরাপত্তা পাওয়া, এই জীবনে সব দিক হতে ভালো থাকা, এটা মহান রব্বুল আলামিনের মহান নিয়ামত ছাড়া, তিনার ফজল ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ফজল দান করেন, যাকে এই নিয়ামত দান করেন, সে মালামাল হয়ে যায় এবং এই দুনিয়ার জীবনটা তার জন্য এক সুখময় জীবন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অন্যথায় মানুষ এই দুনিয়ার জীবনে হাজার সমস্যা, হাজার বিপদ আপদ মুসিবতের মধ্যে পড়ে অনেক কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে তার জীবন যাপন হয়। তার মনে হয় আমি নরকে বাস করছি, মরে গেলে ভালো হয়, এই রকম ভাবনা চিন্তা তার মাথায় আসে। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার যাবতীয় ভালাই, যাবতীয় মঙ্গল, সুখ শান্তি এবং হাজারো নিয়ামত আপনি লাভ করতে পারবেন আমলের মাধ্যমে। কেননা মহান রব্বুল আলামিন এ সব কিছুর দেওয়ার ওয়াদা করেছেন আমলের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহল আয়াত নাম্বার সাতানব্বই, সেখানে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন, যারা আমল করবে, আমার যে বান্দা ও বান্দি আমল করবে, হোক সে পুরুষ হোক সে মহিলা, ইমানদার মহিলা ইমানদার পুরুষ, যে কেউ আমল করবে আন্তরিকতার সহিত, আমার দরবারে ইখলাসের সহিত যে আমল পেশ করতে পারবে, আমি ওয়াদা দিলাম, আমি কথা দিলাম, বান্দা তোকে আর টেনশন করতে হবে না, তোকে পেরেশান হতে হবে না, আমি আল্লাহ তোর রব ওয়াদা দিচ্ছি, তোর জিন্দেগিকে আমি হায়াতে তাইয়্যিবা বানিয়ে দেব, সুখময় জীবন দেব, সচ্ছলতা থাকবে, স্বাচ্ছন্দ্যতা থাকবে, দৌলত থাকবে, সম্পদ থাকবে, টাকা পয়সার জন্য কারো কাছে তোকে ঝুঁকতে হবে না, হাত পাততে হবে না, এভাবে করে লাঞ্ছিত অপমানিত হতে হবে না।
ঋণ নিতে হবে না, আর ঋণ থাকলে আমি ওয়াদা দিচ্ছি সেই ঋণ পরিশোধ করে আমি তোকে মুক্তি দিয়ে দেব, আমি তোকে নাজাত দিয়ে তোর হায়াতকে আমি সুখময় হায়াত বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এটা মহান রব্বুল আলামিনের ওয়াদা, এখানে বিন্দু পরিমাণ নড়চড় হবে না, এদিক ওদিক হবে না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার ওয়াদা পূরণ করতে তিনি দায়বদ্ধ এবং তিনি ওয়াদা কখনোই খেলাফ করেন না। তিনি যা বলেন সেটা হবেই হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা তাগাবুন আয়াত নম্বর এগারো, আল্লাহ পাক সেখানে বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহ পাকের অনুমতিতে, আল্লাহ পাকের হুকুমে বিপদ আপদ মুসিবত আসে। প্রিয় দর্শক, চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন এর পরেই বলছেন, ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কালবা। আল্লাহ পাক বলছেন, যারা সঠিক ঈমান বিশ্বাসকে সঠিক করবে, আল্লাহ পাক বলছেন তাদের অন্তরে আমি হিদায়াত দান করব, তাদেরকে আমি পথ দেখাবো, তারা নাজাত পাবে, তারা মুক্তি পেয়ে যাবে, তারা শান্তি পাবে, সুখ শান্তি তাদের অন্তরে বিরাজ করবে। এই মুসিবত, এই বিপদ আমি দূর করে দেব। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা যদি অসাধারণ আমলটি পেশ করতে পারি, যে আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করতে বলেছেন আসরের পূর্বে, আমরা যদি করি ইনশাআল্লাহ, বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কালবা, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাস্তা খুলে দেবেন, আমাদের পথ প্রদর্শন করবেন, আমাদের বিপদ হতে মুক্তি দিয়ে দেবেন এবং বিপদে মুসিবতে আমাদের মনে যে টেনশন, যে পেরেশানি এবং যে অস্থিরতা, আল্লাহ পাক বলছেন কালবা, তার অন্তরকে আমি শান্তি, তার অন্তরে আমি শান্তি দান করব, তার অন্তরে প্রশান্তি এসে যাবে, টেনশন, অহেতুক চিন্তা সব দূর হয়ে যাবে। এইভাবে বড় ধরনের বিপদ মুসিবত হতে, বড় বড় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যিনি সাহায্য করবেন, যিনি মদত করবেন, যিনি মুক্তি দেবেন, যিনি চैन সুকুন দান করবেন, তিনি এত বড় বড় ওয়াদা রেখেছেন এই আমলে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন মহাব্বতের সঙ্গে, অত্যন্ত ভালোবাসার সঙ্গে ইমানদার বান্দা ও বান্দিদেরকে বলছেন যে হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রাখো, আমি হচ্ছি তোমাদের অভিভাবক, আমি হচ্ছি তোমাদের মাওলা, আমি হচ্ছি তোমাদের সাহায্যকারী, নুসরতকারী। বলুন সুবহানাল্লাহ। সূরা আনফাল আয়াত নাম্বার চল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফা'লামু, তোমরা ভালো করে জেনে নাও, ফা'লামু, তোমরা ভালো করে স্মরণে রেখে দাও, আন্নাল্লাহ মাওলাকুম, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন তোমাদের মাওলা, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, উত্তম মাওলা, উত্তম অভিভাবক, উত্তম সাহায্যকারী। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, বিপদে আপদে মুসিবতে যতটুকু তুমি সবর করেছো, যতটুকু তুমি ধৈর্য ধারণ করেছো, এর বিনিময়ে আমি তোমাকে দেব, এর পুরস্কার আমি তোমাকে দেব। বান্দা বলছে, হে আল্লাহ, আমি যত সামান্য সবর করেছি, এর পুরস্কার কতটুকু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এই পুরস্কার, এই প্রতিদানের কথা আমি বলবো না, তুমি বলো বান্দা তুমি কি নেবে, কতটা নেবে, তুমি কি নিতে চাইছো, কি নিলে তুমি সন্তুষ্ট হবে, খুশি হবে, তুমি বলো। আমি তোমার হাতে সাদা পেপার দিয়ে দিলাম, তোমার যা যা লাগবে ওই সাদা পেপারে তুমি সেগুলো লিখতে থাকো, তুমি লিখতেই থাকো, লিখতেই থাকো, তুমি যা লিখবে, তোমার যা প্রয়োজন, তুমি যেটা চাইছো, আমি রব্বুল আলামিন তোমাকে সব দিয়ে আমি তোমাকে সন্তুষ্ট করে দেব। বলুন সুবহানাল্লাহ। সামান্য সবর, সামান্য ধৈর্যের প্রতিদান মহান রব্বুল আলামিন এইভাবে দেবেন। এরপর বান্দা যখন নিজের ইচ্ছে মতন সব কিছু চাইবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে দেবেন, পরিশেষে বান্দা যখন আর কিছুই চাইবে না, বলবে হে আল্লাহ, আমি সব কিছু পেয়ে গেছি, আমার আর দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, এবার আমার পক্ষ হতে আমি তোমাকে দেব। বলুন সুবহানাল্লাহ। এবার আমি যেটা দেব বিগৈরি হিসাব, যার কোনো হিসাব থাকবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যত সামান্য সবরের প্রতিদানও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও দেবেন, পরকালেও দেবেন, এবং এই আমলের বরকতে সেই যন্ত্রণা, সেই কষ্ট, সেই বিপদ, সেই মুসিবতকে দূর করে দেবেন এবং চैन, সুকুন, শান্তি আল্লাহ পাক আপনাকে দান করবেন। ফলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আনুগত্য আপনি সুন্দরভাবে পালন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কঠিন বিপদ, কঠিন মুসিবত, কঠিন পেরেশানি আপনার জীবন হতে যদি না যায়, অনেক কষ্ট যন্ত্রণার মধ্যে আছেন, সেগুলো হতে আপনি যদি মুক্তি না পান, সবকিছু যদি স্বাভাবিক না হয়, সবটাই যদি অস্বাভাবিক হয়, এভাবে করে কাজে কর্মে বাধা বিঘ্ন সৃষ্টি হয়, মনের আশা পূরণ হয় না, আপনি লাভবান হতে পারেন না, সব জায়গায় আপনি হোঁচট খান, আপনি লস খান। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন হালতে আপনার ভাগ্য, আপনার নসিব কিছুতেই পরিবর্তন হচ্ছে না। ইনশাআল্লাহ আসরের পূর্বে আন্তরিকতার সহিত আমলটি করুন, রহিম আল্লাহ, আল্লাহ পাক অবশ্যই আপনার ওপরে রহমত নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আমলটি আপনাকে আসরের সময় করতে হবে। প্রিয় দর্শক, আসরের নামাজের পূর্বে আপনি এই আমলটি করবেন। সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন, অজুর মধ্যে কোনো রকম ত্রুটি রাখবেন না।
প্রিয় দর্শক, অজু হয়ে গেলে এবার আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। আসরের পূর্বে যে চার রাকাত সুন্নত আছে, এই চার রাকাত সুন্নত সময় থাকলে আপনি চার রাকাত পড়বেন, আর সময় স্বল্প থাকলে আপনি দুই রাকাত পড়বেন, কিন্তু আপনাকে পড়তে হবে। আমলটি যদি আপনি করতে চান তাহলে আসরের পূর্বে এই সুন্নতে গায়ের মুআক্কাদা দুই রাকাত নামাজ অথবা চার রাকাত, সময় থাকলে চার রাকাত, অথবা সময় যদি স্বল্প থাকে দুই রাকাত। তো এই দুই রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা আপনি পড়বেন, আপনাকে পড়তে হবে। প্রিয় দর্শক, আপনার যখন দুই রাকাত নামাজ হয়ে যাবে অথবা চার রাকাত, সালাম ফিরানোর পর এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন। প্রিয় দর্শক, মাত্র তিনবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীর জবান কখনো ঝোটা নয়, নবীর কথাতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই, নবীর কথাতে বিন্দু পরিমাণ সংশয় নেই, কেননা আমরা তার কথার উপরে আস্থাশীল, বিশ্বাসী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আমার নবী, আমার মাহবুব নিজে থেকে কোনো কথা বলে না, আমার মাহবুব যা তোমাদেরকে শোনায় সেটা হচ্ছে ওহী। আমি বলে দেই, আমার কথাটাই আমার মাহবুব নকল করে তোমাদেরকে বলে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সুতরাং এটাও হচ্ছে ওহী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই, সংশয় নেই। আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করলে যে ওয়াদার কথা বলেছেন সেগুলোর ওপর আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, যখন নামাজ হয়ে যাবে সালাম ফিরানোর পর আপনি তিনবার পড়বেন, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হে আল্লাহ, তুমি আমায় মাফ করো। হে আল্লাহ, এই দুনিয়ার সকল মুমিন মুমিনাত, সকল মুসলিম মুসলিমাতকে তুমি মাফ করে দাও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হন, তিনি এই দোয়ায় এই আমলে এতটা সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোর যা প্রয়োজন আমি তোকে দিয়ে দিলাম, তোর সব হাজত আমি পূরণ করে দেব এবং তোর ওপর আমার খাস রহমত থাকবে, আমার খাস বিশেষ দৃষ্টি থাকবে। রহিম আল্লাহ, আল্লাহ পাকের রহমত তার উপরে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের রহমত ছাড়া এই দুনিয়ার বুকে বিন্দু পরিমাণ আমরা চলতে পারবো না, এক কদম আমরা পা ফেলতে পারবো না, না দুনিয়াতে এবং না পরকালে আমাদের নাজাত আছে, নাজাত আছে আল্লাহ পাকের রহমতে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং টেনশন না করে, পেরেশান না হয়ে, অমাই উমিম বিল্লাহি, আল্লাহ পাক বলেছেন ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে আপনি আমলটি করুন। ইয়াহদি কলবা, আল্লাহ পাক অবশ্যই আপনার রাস্তা দেখাবেন, অবশ্যই আপনি মুক্তি পাবেন এবং যেটা চাইছেন আপনি অবশ্যই পাবেন। আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ পাক ইহকাল এবং পরকাল উভয় জাহানে আপনাকে মুক্তি দেবেন। জিন্দেগির গুনাহসমূহকেও আল্লাহ পাক মাফ করে দিয়ে আল্লাহ পাক পরকালের জিন্দেগিতে জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি সঠিক সময়ে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।